ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ঢাকাস্থ নেত্রকোনা জেলার সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের ইফতার প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য সচিব আব্দুল বারী ড্যানির পৃষ্ঠপোষকতায় এই প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই ফ্লোরে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। এ সময় নেত্রকোনা জেলার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক মিলে পঞ্চাশের অধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ডুয়ার সদস্য সচিব আব্দুল বারী ড্যানি তার বক্তব্যে বলেন, আমরা অনেক দিন ধরে একসাথে বসতে চাই। আমরা চাই যেখানে আছি সবার সাথে একটা যোগসূত্র থাক। যে পরিস্থিতিতে থাকি না কেন আমি চাই একটা সেতুবন্ধন থাক।
এই জন্য সবাইকে আমরা পাই নাই, যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা চাই, আমরা যারা নেত্রকোনা ঢাকায় আছি, যে যেখানে আছি যেভাবেই আছি, সবার সাথে একটা যোগসূত্র থাকে। আমরা একসময় ছাত্র ছিলাম, এখন আমরা তোমরা এখন অনেকে ছাত্র, আবার অনেকে ছাত্রত্ব পার হয়ে অনেকে তোমরা কেন্দ্রীয় নেতা, একসময়।
তিনি বলেন, আমরা নেত্রকোনার মানুষ খুব ঘরমুখী। আমাদের এই অভ্যাস ত্যাগ করতে হবে, একে অপরকে সাহায্য করতে হবে, সবার খোঁজখবর রাখতে হবে। আমরা যদি একে অপরের সহযোগী হই তাহলে সবাই উপকৃত হব, কিন্তু আমরা সেটা করতে পারি না। তিনি আরও বলেন, আমরা শুধু যোগাযোগের কারণে অনেক পিছিয়ে গেছি। এখন নতুন যারা আছে তারা সেই যোগাযোগ অব্যাহত রাখব। কেউ যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাকে ফেলে দিবে, এই ধরনের পরিবর্তন করতে হবে। আমরা চেষ্টা করব, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। সবশেষে তিনি বলেন, ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনে সবাই যে কোনো প্রয়োজনে যে কোনো সময় চলে আসবে।